আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ কিন্তু আমি দ্বিতীয়বারের মতো চলে আসছি আমাদের সবার প্রিয় পিয়াল ভাইয়ের বাসায়।
আসো।
পিয়াল ভাইয়ের বাসায় আসলে মূলত আসার একটা বিশেষ কারণ আছে, আমি কারণটা বলি। ওইখানে তিনটা বক্স রাখা আছে, এই বক্সের মধ্যে এমন এমন জিনিস আছে যেগুলো আসলে আমার চ্যানেলে না গেলে আমার নিজেরই খারাপ লাগবে। তাই আমি ফোন করে পিয়াল ভাইকে মানে মোটামুটি জোর করছি যে ভাই একটা ভিডিও করি, এই কালেকশন গুলো আমরা একটা দেখাই। কি ভাই, ভাইয়ের সাথে কথা বলি।
জি ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোর্শেদ ভাই কেমন আছেন?
আমি ভালো আছি। পিয়াল ভাই, মানে আমরা যদি কথা বলতে থাকি মানুষ বিরক্ত হবে, কিন্তু আপনার যে কালেকশন গুলো আছে এগুলো নিয়ে তো টুকটাক কথা বলতেই হবে, ধারণাও দিতে হবে, এদের বয়স বা এগুলোর মানে স্পেসিস মানে পুরা জাত সম্পর্কে আপনি আমাদেরকে সবই একে একে বলবেন।
ভাই আচ্ছা, অবশ্যই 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 ভাইয়া।
তো আমরা আজকে পিয়াল ভাইয়ের এই পাখিগুলো একে একে দেখবো। আমি হচ্ছে এখন ক্যামেরার পিছনে যাব, আর সামনে থাকবে পিয়াল ভাই। একে একে সমস্ত পাখি যেগুলো আছে এগুলো আপনাদের দাম সম্পর্কে একটা আইডিয়া দিব এবং পাখির জাত সম্পর্কেও একটা আইডিয়া দেবো। ও নিচে নামতে যাচ্ছে। তো দর্শক চলুন সবকিছু পিয়াল ভাইয়ের মুখ থেকে আমরা জেনে নেই। দর্শক আমি হচ্ছে ক্যামেরার পিছনে আসলাম কারণ সবগুলো পাখি কিন্তু পিয়াল ভাই আমাদেরকে দেখাবে, বয়স সম্পর্কে বলবে, ওদের ফুড হ্যাবিট কি সবকিছুই জানবো, পাশাপাশি হচ্ছে দামের একটা আইডিয়া সবগুলো পাখি আমরা নেওয়ার চেষ্টা করবো। পিয়াল ভাই আপনার হাতে যেটা আছে এটা সম্পর্কে বলেন।
ভাই এটা African grey parrot, এটার বয়স হচ্ছে আড়াই মাস।
African grey parrot, আড়াই মাস বয়স, মাশাআল্লাহ।
এটা সেলফিট, হ্যাঁ সেলফিট, মোটামুটি টকিং করে, হ্যাঁ কথাও বলে, হ্যাঁ একা একা শিখ শীষ বাজায়।
সেলফি, মাশাআল্লাহ, দারুণ কিন্তু। কথাও বলে, মানে কথা বলে শিখতেছে, শীষ বাজাচ্ছে।
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় এটা কিন্তু রেড ফ্যাক্টর ভাইয়া, এটা যত বয়স হবে তত লাল হবে।
আর এটার স্পেশালিটি কি? এই যে রেড ফ্যাক্টর দর্শক, জি মানে এদিক দিয়ে লাল হয়ে আসবে,
না এদিকে লাল হবে কিনা এটা শিওর নাই, কিন্তু যে এদিক দিয়ে অনেকটা লাল হবে, পিছনের সাইড দিয়ে।
এদিকে বের হয়ে গেছে। এই যে অলরেডি তো রেড দেখা যাচ্ছে, রেড দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে রেড দেখা যাচ্ছে ওর পিছনে, হ্যাঁ দুইটা দেখা যাচ্ছে ভাই।
এখানে আমি তো দুইটা দেখতে পাচ্ছি, এখানে একটা আছে, এটা তো রেড ফ্যাক্টর না।
না ওইটা রেড ফ্যাক্টর না, এটা মোটামুটি সিমিলার বয়স, হ্যাঁ বয়স একই,
আচ্ছা এটা একটু দেখাই দর্শকদেরকে। একই বয়সের, বয়স একই। এটাও কিন্তু রেড ফ্যাক্টর না, এটা না রেড ফ্যাক্টর না, এটা দেখি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা রেড ফ্যাক্টর না,
এগুলোর বয়স তো আড়াই মাসের মতো বললেন।
হ্যাঁ আড়াই মাসের মতো সেলফিট।
প্রাইস আইডিয়াটা বলে দিন, অ্যাকুরেটটা না হলেও আমাদের একটা ধারণা ধারণা এক লাখের কাছাকাছি হবে।
প্রাইস আইডিয়া ভাইয়া লাখের কাছাকাছি, হ্যাঁ
এই লাল যেটা হবে রেড ফ্যাক্টর, এটাও এক লাখের কাছাকাছি।
হ্যাঁ এক লাখের কাছাকাছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কিন্তু আমরা পেয়েই যাচ্ছি, দর্শক কিন্তু বুঝতে পারবে। তারপর কি দেখবো?
ব্রাউন লরির বাচ্চা ভাইয়া,
ব্রাউন লরি, ও কালার কি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সেই সেই
এটার এই যে কালার ভাইয়া, এই যে কালার, এই যে আরেকটা কালার আছে,
এটা হচ্ছে ভায়োলেট
এটা ভায়োলেট। এটা এক ঘরের বাচ্চা আছে ভাইয়া, দুইটা
পিঠের উপরে, তার মানে কি ছেলে মেয়ে হবে?
ছেলে মেয়ে কনফার্ম আছে, আশা করি কনফার্ম হবে যেহেতু এক ঘরের বাচ্চা।
ছেলে মেয়ে কনফার্ম আছে মাশাআল্লাহ। না লরি পাখির কিন্তু এরকম হয় যে এক ঘরের হলে কিন্তু ছেলে এবং মেয়ে হয়, মেল ফিমেল হয়।
হ্যাঁ, এক ঘরের বাচ্চা হলে ঠিক আছে মেল ফিমেল হয়।
মাশাআল্লাহ কি সুন্দর সাইজ, কালার কোয়ালিটি অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
ভাই সাইজ দেখেন, সাইজটা একদম মাশাআল্লাহ। এটা মোটামুটি মানে গেস করা যাচ্ছে মেল হবে, এটা ফিমেল হবে।
এইটা এটা ফিমেল হবে, এটা ফিমেল হবে আর এটা মেল হবে।
হ্যাঁ, এটা ফিমেল হবে, এটা মেল। তো সাইজে আর কি বোঝা যাচ্ছে আর কি।
দারুণ দারুণ। প্রাইস আইডিয়া দিয়ে দেন আমাকে।
প্রাইস আইডিয়া দুই লাখের নিচে আর কি, নিচে।
দুই লাখের নিচে।
হ্যাঁ,
দারুণ দারুণ, সেই সেই।
আর দুইটা জাম্বো আছে ভাইয়া।
তারপরে লাল লাল দেখতে পাচ্ছি জাম্বো সাইজ ভাই, সেই মানে বাচ্চার সাইজ কোয়ালিটি আপনার
হ্যাঁ জাম্বো মানে ভাই গ্রোথ মাশাআল্লাহ,
কোয়ালিটি কিন্তু সেই ভাই,
এক হাতে দুইটা নিতে পারতাছি না ভাই।
সেই সেই সেই।
এই যে আমি একটা একটা করে দেখাই।
যেটা বলতেছিলেন জাম্বো সাইজ, এই জাম্বো সাইজ সেই কালার ভাই, ভায়োলেট আছে, রেড, ব্ল্যাক, তিনটা কালার বহন করতেছে।
হ্যাঁ জাম্বো সাইজ, কালার দেখেন ভাই, এই যে ভায়োলেট, রেড, ব্ল্যাক, তিনটা Colour combination.
Red Moluccan lory, মানে এগুলা কি আসলে এরকম তিনটা কালারই হয়?
হ্যাঁ রেড মুলাক্কান লরি জাম্বো সাইজ। হ্যাঁ তিনটা কালারই হয়।
তিনটা কালারই হয় এবং সাইজটা অনেক বড় সাইজ।
হ্যাঁ সাইজটা অনেক বড়, এই যে দুইটা বাচ্চা সাইজ অনেক বড় হয়।
সেই সেই দুইটা বাচ্চা আছে, সাইজ অনেক বড়। এগুলোর প্রাইস আইডিয়া কেমন হবে?
এগুলো ভাইয়া দেড় লাখের নিচে।
দেড় লাখের নিচে আছে মাশাআল্লাহ, দারুণ।
জি
এখানে তাহলে সবগুলো দেখানো শেষ।
হ্যাঁ সবগুলো দেখানো।
আমার মূল আকর্ষণ ছিল হচ্ছে এই বক্সটার দিকে ভাই, সেই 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 এই বক্সটার দিকে একটু দেখাই নি দর্শকদেরকে, পরে কথা বলি। এখানে দুইটা বাচ্চা আছে, এগুলা হচ্ছে আমাদের দেশীয় কোকাটেলের বাচ্চা না ভাই?
ককাটেলের বাচ্চা, এটা ব্রয়লার মুরগির বাচ্চা ভাই।
এটা ব্রয়লার মুরগির বাচ্চা, এরকমই লাগে। আর এটা হলো কোকাটেল, মাশাআল্লাহ, পিঙ্ক কোকাটেল, কিন্তু সাইজ কিন্তু ভাই সেই মাশাআল্লাহ।
হ্যাঁ এটা ককাটেল, পিঙ্ক ককাটেল।
এটা দে, এটা দেখি, পিঙ্কটা দেখি আগে, পিঙ্কটা আগে দেখি।
হ্যাঁ এটার বয়স মাত্র চল্লিশ দিন ভাইয়া।
ও রে, ওয়েট আছে না ভাই?
ভাই হাতে নেওয়া যেতেছে না এত ওয়েট।
আল্লাহ,
চল্লিশ দিন বয়স ভাই, মাত্র মাত্র চল্লিশ দিন বয়স,
চল্লিশ দিন। ও রে ভাই, এখানে এখানে মনে হয় আরেকটা কালার আসবে এই জায়গাটা, জটিল জটিল কালারটা পিঙ্ক, কমলা কালার, এই বডি পুরাই পিঙ্ক হয়ে আছে।
এক কেজি প্লাস। এই যে পিঙ্ক কালার, ইয়া মানে কমলা কালার। হ্যাঁ হ্যাঁ বডি পুরো পিঙ্ক, এক কেজি প্লাস আছে ভাইয়া।
সেই ভাই, এই চল্লিশ দিনে, চল্লিশ দিনে এক কেজি প্লাস হয়ে গেছে।
হ্যাঁ চল্লিশ দিন এক কেজি প্লাস।
সাইজ কোয়ালিটি ভাই, আপনার পাখির সবগুলো কোয়ালিটি মানে আমি একশোতে একশো দিচ্ছি, দর্শকরা কত দিবে আমি জানি না, এটা আমার ব্যক্তিগত মত, কারণ আমি নিজে সবগুলো পাখি দেখতেছি এবং বুঝতেছি যে এগুলোর মানে সাইজ কোয়ালিটি কত সুন্দর।
এটা ভাই ধরে রাখা কষ্টকর।
না না আপনি এখানে রাখেন, আমি জাস্ট উপরে ভিডিও করে দেখানোর জন্য আপনাকে নিতে বলছিলাম। এটা হচ্ছে মুলাক্কান না ভাই?
মুলাক্কান ককাটু।
মোলাক্কান কোকাটো। যারা হচ্ছে এই মুহূর্তে মোলাক্কান কোকাটো খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছে পিয়াল ভাই মোলাক্কান কোকাটো। এখানে যেটা আছে এটার বয়স হচ্ছে মাত্র চল্লিশ দিন, তাই না ভাই?
হ্যাঁ চল্লিশ দিন ভাইয়া।
এখন কত বেলা করে খাবার দিচ্ছেন ওদেরকে?
এটা ভাইয়া চার বেলা
চার বেলা করে খাবার দিচ্ছেন। কত এম এল করে দিচ্ছেন?
ষাট পঁয়ষট্টি সত্তর এম এল নর্মালি খাচ্ছে একেবারে।
ষাট থেকে পঁয়ষট্টি এম এল নর্মালি।
আমি চাইলে আরেকটু খাওয়াতে পারি, বাট খাওয়াবো না একটু।
ড্রপ একটু খালি রাখেন আপনি।
হ্যাঁ, টপ একটু খালি রাখি, কারণ গরমের সময় তো বেশি খাওয়ালে ঠিক আছে হজমে প্রবলেম হবে।
হুম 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 জি জি জি, একটু খালি রাখাটাই বেটার মার্শাল।
হ্যাঁ
এবারে ও চলে আসছে ক্যামেরা।
হ্যাঁ, ও এটা ভাইয়া পাঁচ লাখের নিচে।
আচ্ছা, এটার প্রাইস আইডিয়া নিব আমরা। পাঁচ লাখের নিচে আছে, যাদের লাগবে নাম্বার দিয়ে আছে স্ক্রিনে, পিয়াল ভাইয়ের নাম্বারে জাস্ট একটা ফোন দেবেন, কথা বলবেন, নেগোসিয়েশন করবেন, পাখি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, পাঁচ লাখের নিচে আছে।
এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্রয়লার মুরগি।
এটা ওই যে ব্রয়লার মুরগির বাচ্চা বলছিলাম,
হ্যাঁ
এটার বয়স ভাই পঁয়ত্রিশ দিন।
ভাই, ওদের এখনো ফেদার পুরোপুরি আসে নাই। এই যে এই যে ওই ফোম ফোম রয়ে গেছে শরীরে এখনো।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ফেদার রয়ে গেছে এখন।
হ্যাঁ, ফোম ফেদার আছে এখনো। সেই কিন্তু এই জিনিসটা হবে, এইখানে হবে প্রজাপতি, ইয়েলো ইয়েলো পুরো।
এটা ইয়েলো হবে।
ও ফুল অ্যাক্টিভ না,
আর এটা কিন্তু ভাই অনেক অ্যাগ্রেসিভ হয়।
অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, আর না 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 না, সব পাখির বাচ্চা না, এটা কিন্তু ভাই গ্রেটার সালফার, এটা কিন্তু মিডিয়াম সালফার না।
মানে কি সব পাখির বাচ্চা এই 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 জাতের? আচ্ছা আচ্ছা, গ্রেটার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম সালফার গুলো একটু নরম হয়, ছোট হয়,
হ্যাঁ, একটু ছোট হয়, সাইজও ছোট হয়, একটু নরম হয়। এটা গ্রেটার সালফার, এটা খুব অ্যাগ্রেসিভ হয়।
বড় বড় সাইজের, বড় হবে বুঝে, নামই তো গ্রেটার সালফার।
হ্যাঁ, সাইজও অনেক বড় হয়। হ্যাঁ হ্যাঁ, গ্রেটার সালফার।
একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে গ্রেটার।
ওই যে তার আগে যে আপনি টাইটনের বাচ্চা দেখছিলেন, ইয়া বড় দেখছিলেন যেটা টাইটন ইয়েলো জুটি, ওইটার থেকেও কিন্তু সাইজে বড় হয় এটা।
হ্যাঁ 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 জি জি জি, তাহলে তো বিশাল বড় হবে ভাই, সেই কিন্তু
হ্যাঁ, এটা অনেক বড় হয়। আর এটা মানে ককাটুর মধ্যে ঠিক আছে, এটা খুব অ্যাগ্রেসিভ ভাইয়া।
অ্যাগ্রেসিভ হয়, কিন্তু এটা তো টেম হবে, টেম তো হবে, সেই সুপার টেম হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে ডান্স করে একটু বেশি, সুপার টেম হবে।
এটার বয়স কতদিন বললেন?
এটার বয়স ভাই পঁয়ত্রিশ দিন।
এখানে রাখেন, আপনার কষ্ট হচ্ছে, ওরও কষ্ট হচ্ছে। এটার বয়স হচ্ছে মাত্র পঁয়ত্রিশ দিন।
যে ওর সাথে দেখেন এই যে,
ফাইট করবে? আরে বাপরে, ও ও ছোট থাকতেই কিন্তু অ্যাগ্রেসিভ। এ এ কিছু বলতেছে না, ওরাই গেছে এই যে সেই সেই সেই।
হুম, ও অনেক অ্যাগ্রেসিভ।
আচ্ছা, এটা এটার দাম সম্পর্কে একটু আইডিয়া দেওয়া যাবে?
এইটা ভাইয়া আপনার তিন লাখের নিচে।
তিন লাখের নিচে আছে, এটা হচ্ছে পাঁচ লাখের নিচে।
হ্যাঁ, তিন লাখের নিচে আছে। এটা ভাইয়া বারবার বলবো, এটা কিন্তু মিডিয়াম সালফার না, এটা গ্রেটার সালফার।
এটা গ্রেটার সালফার
এটা সাইজও অনেক বড় হয়। এটা পঁয়ত্রিশ দিন বয়সে ভাইয়া মিনিমাম আটশো গ্রাম ওয়েট আছে।
দেখাই। ওরে বাপরে বাপ,
হ্যাঁ, পঁয়ত্রিশ দিন বয়সে মিডিয়াম সালফারের যে বাচ্চাটা হয় ওইটা সর্বোচ্চ গেলে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো গ্রাম হবে, এর বেশি হবে না।
জি সেই কিন্তু ভাই। না, আপনি যেগুলো কালেকশন করছেন ভাই, মানুষকে এগুলো না দেখালে আমার নিজেরই খারাপ লাগতো, আমার নিজের অনেক ভালো লাগতো আমি যে দেখাতে পারছি দর্শকদেরকে কি কোয়ালিটিফুল জিনিস আপনি নিয়ে আসছেন।
খুব অ্যাক্টিভ ভাই, এই যে খুব অ্যাক্টিভ, মানে যা দেখাবো সবই অ্যাক্টিভ খাওয়ার জন্য।
প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা পাখি সবগুলো সবগুলো অ্যাক্টিভ আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে,
সেই সেই ও সেই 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 দেখে নিয়ে যাবে দর্শক, আসবেন পিয়াল ভাইয়ের বাসায় আসবেন, কথা বলবেন, ফোন দেবেন, দেখবেন, ভালো লাগলে এগুলো নিয়ে যাবেন।
হুম, ইনশাল্লাহ
এবার লাস্ট আমাদের আকর্ষণ, শেষ আকর্ষণ, ম্যাকাওয়ের বেবি।
মেকাওর বেবি ভাই।
মাশাআল্লাহ, একটা তো কালার পুরোপুরি চলে আসছে ওর।
হ্যাঁ, এই যে এটা কালার চলে আসছে।
ও সাইজ ভাই,
এটা ইনশাল্লাহ আশা করি ভাইয়া সর্বোচ্চ গেলে আর মাসখানেক গেলে ওর লেজ টেজ যা আছে প্রপার বড় হয়ে যাবে।
জি সব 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 এই ফোম ফেদার গুলোও চলে আসবে।
হ্যাঁ, ফোম ফেদার গুলো ঠিক আছে, ওই যে আস্তে আস্তে নীল হয়ে যাবে।
সেই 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 সেই।
বড় এটা মাশাআল্লাহ।
ওরে ভাই ধরা যায় না, অনেক ওয়েট তো ভাই, ঠিক আছে।
ভাই রাখেন ভাই,
আর যে সাউন্ড দেয় আর ভাইব্রেট করে।
ওরে বাবা, এটাতে বাড়ি মারতেছে।
হ্যাঁ, এটার বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস, এটার বয়স দুই মাস প্লাস।
হ্যাঁ, এইটা ভাই পাখি আমার কাছে পাখি নিতে হলে আইসা ওর বডি অ্যাক্টিভনেস দেখা দেন আমার থেকে পাখি নেবেন।
জি হুম জি, সেটাই সেটাই ভালো। আমিও দর্শকদেরকে রিকোয়েস্ট করি তাই।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা আমার কাছে অ্যাটলিস্ট কোয়ালিটি ফুল জিনিস পাবেন।
জি না, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি অলরেডি। আমরা এখানে যা দেখলাম সবগুলোই কোয়ালিটিফুল, এবং আসবে এসে নিজে দেখে নেওয়াটাই বেটার, চেক করে।
হ্যাঁ অবশ্যই।
এটার প্রাইস এটা দেওয়া যাবে ভাইয়া?
এটা ভাইয়া মোটামুটি দুই লাখের কাছাকাছি।
দুই লাখের কাছাকাছি, মানে দুই লাখের নিচে হলেও নিতে পারবে,
হ্যাঁ, কিছুটা ভাইয়া অনার করব, মানে কাছাকাছি আর কি।
কিছু অনার থাকবে, অল্প কিছু অনার থাকবে। আচ্ছা, আর এইখানে সুন্দর একটা বেবি আছে, এটা দুই সাইজের বেবি আপনার কাছে,
এই এইটা হচ্ছে ভাই আপনার মাত্র পঁয়তাল্লিশ দিন বয়স,
মাত্র পঁয়তাল্লিশ দিন বয়স। এটার গ্রোথটাও
মোটামুটি সাড়ে আটশো গ্রাম ওজন আছে।
ভালো গেইন করছে ওয়েট, সেই সেই সেই,
অবশ্যই ওর সাইজ হবে অনেক বড়, যে মানুষ বলেনি বলে তো ভলিবিয়ান, বাট আমি বলবো না এত কিছু।
হ্যাঁ সাইজ অনেক বড়। হ্যাঁ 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 জি
আমার পাখি দেখবে আইসা, পছন্দ হবে আশা করি নিয়ে যাবে।
জি জি, অস্থির অস্থির। এটা প্রাইসে একই তো মোটামুটি
এইটা ভাইয়া কাছাকাছি, বাট এটার থেকে একটু কম হবে।
কাছাকাছি, একটু কম হবে এটা, এটার সাইজ একটু ছোট, বাট গ্রোথটা অনেক ভালো আসে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ। আর ম্যাকার বেবি কিন্তু ভাই আমার কাছে মিনিমাম পাঁচটা পাবে, পাঁচটা পাবে, পাঁচটা, একটা না পাঁচটা পাবে।
পাঁচটা বেবি আছে ম্যাকাওয়ের, মানে এগুলো শেষ হওয়ার পরে।
এইখানে তো দুইটা আছে না, এগুলা শেষ হওয়ার পরে না, এগুলাও আছে ওগুলাও আছে, বাট মানে এত কিছু দেখাবো না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল পাঁচটা। জি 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 জি, চমক হবে, মানে একবারে এত একসাথে মনে হয় কেউ দেখাইতে পারবে না।
ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরো বড় চমক আছে অবশ্যই। না একসাথে দেখাইতে পারবে না না ভাই, মানে অনেক মানুষ দেখায়, বাট আমি মানে আইসা স্ক্রিনে দেখাবো।
হুম হুম, হ্যাঁ ভাই, আমরা তো কথা বলতেছি, আপনি একটা জিনিস বলে দিচ্ছেন অলরেডি, চমক দেখাবেন। আপনার পিছনে একটা চমক আছে, ওই বসে আছে, ওরা দেখান নাই।
এই যে
এটা ফুল টেম, full tame,
হ্যাঁ ফুল টাইম। এটা হচ্ছে red লডেড Amazon.
Amazon Amazon.
ওর ভাই লেজটা, আমার ঘরে একটা টিয়া পাখি ছিল, তো লেজটা কাইটা ফেলাইছে, দেন আমি লেজগুলো টাইনা দিচ্ছি, এই যে অলমোস্ট ওর যে ফেদার চলে আসছে, অনেকখানি চলে আসছে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে বেরোচ্ছে, কিন্তু অন্য বডি ফ্রেশ আছে, কোথাও কোনো ইয়ে নেই।
হ্যাঁ ফুল বডি ফ্রেশ এবং বাচ্চাদের মতো খেলা করে।
জি, শুয়ে থাকে হাতের উপরে, এই সেই সেই সেই
হ্যাঁ এই যে ভাইয়া,
এরকম করে ঘুমায় থাকে, সেই সেই, কিন্তু দুষ্টুমি করে না,
হ্যাঁ বাচ্চাদের মতো ঘুমায়, সারাদিন ঘুমায় ভাই। আপনি সারাদিন ওরে যেভাবে মন চায় সেভাবে নিয়ে বসে থাকতে পারবেন না, কোনো কামড় টামড় দেন না।
কামড় টামড় তো দিবে না। আর বাসায় ফ্রি ফ্লাইং টেম, বাসায় ফ্রি ফ্লাইং টেম ছেড়ে দিয়ে পালা যাবে।
হ্যাঁ ফ্রি ফ্লাইং টেম।
মাশাআল্লাহ, অনেক বড় হবে না লেজ, এটা হচ্ছে লেজ না থাকার কারণে সাইজটা এখন আসলে বোঝা যাচ্ছে না।
এটার সাইজ কিন্তু ভাই অনেক বড় হয়। হ্যাঁ এটা হচ্ছে রেড লডেড অ্যামাজন। হ্যাঁ একটু ছোট লাগতেছে, হ্যাঁ লেজ হলে এত বড় হবে, হ্যাঁ অনেক বড় সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ হবে।
আর এটা কিন্তু ডিএনএ করা মেল, ডিএনএ করা মেল, বয়স হচ্ছে এক বছর।
ডিএনএ করা মেল, বয়স এক বছর, ডিএনএ করা মেল।
হ্যাঁ বয়স প্রাইস আইডিয়া ভাই দেড় লাখের কাছাকাছি আর কি।
প্রাইস আইডিয়া বলে দেন আমাদের, এটা দেড় লাখের কাছাকাছি পড়বে।
হ্যাঁ
এটা বিশেষত্ব কি?
এই যে মাথার উপরে না, এই যে এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল,
এটা এই যে মাথার উপরে লাল, তার উপরে ভায়োলেট কালার, আর এই যে বাংলাদেশের পতাকা, এই যে হ্যাঁ লাল সবুজ।
নিচে লাল সবুজ, সেই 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 মাশাআল্লাহ, চমৎকার কালেকশন ভাই, মন ভরে গেছে আপনার এখানে এসে। এত এত বেশি কালেকশন দেখছি, এতগুলো বাচ্চা দেখছি, মাথা আমার নিজেরই আওলাই গেছে। দর্শকরা কতটুকু আওলাই যাবে আমি জানি না। দর্শক আপনারা ফোন দেবেন পিয়াল ভাইকে, পিয়াল ভাইয়ের নাম্বার, লোকেশন বিস্তারিত সব আমি এখন নিয়ে নিচ্ছি। ভাই বলে দেন।
আমার লোকেশন ভাই মিরপুর এক, উত্তর বিশিল কুসুমবাগ।
জি জি,
যদি কেউ না চিনে আমার হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি লাইভ লোকেশন দিয়ে দিব।
যে নাম্বারটা স্ক্রিনে দিয়ে আছে এটাই তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনি একটু বলে দেন আরেকবার।
হ্যাঁ হ্যাঁ এটাই হোয়াটসঅ্যাপ, zero one nine six three four five three seven four two, location Mirpur এক।
G জি জি, লোকেশন হচ্ছে মিরপুর এক বেশি এসে ফোন দিলে ভাইকে পেয়ে যাবে।
হ্যাঁ ভাই
আর অলরেডি বলে দিছে ভাইয়া, এই পাখি ছাড়াও আরেকটা চমক আসতেছে, ওই ভিডিওটা আমার চ্যানেলে যাবে। যে পাখিগুলো একসাথে কেউ দেখতে পারেনি সেটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন পিয়াল ভাই, দেখা হবে আবার নতুন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।